আসসালামু আলাইকুম, Shelly's World থেকে আপনারা সকলেরই স্বাগতম। আজকে আপনারা লগে আমি খুবই মজার আর খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করমু, ডিম ভুনা। ডিম ভুনা আমি জেলা বানাইমু আপনারা লগে শেয়ার করাম। দেখো আমার ভিডিও আর লাইক দিবা, কমেন্ট করবা, সারা ভিডিওটা দেখবা। ডিম আমি নিলাম একটা হান্ডির মাঝে, 3টা ডিম আমি বয়েল করমু আধা ঘন্টা। আর আধা ঘন্টা পরে দেখো আমি ডিমটা চুলাইয়া, আর এখন ডিমর যে একটা পাতলা কুসা থাকে আমি একটা দিয়ে একটু চিরচির দাগ দিলাইরাম, আমি ছুরি দিয়ে দিলাম না, আপনারা চাইলে ছুরি দিয়ে হালকা করে দিতে পারবা। আর একটা দেওয়ার কারণ হইল মশলাটা বালাটিকে ডিমর ভিতরে ঢুকবো। এখন হলুদ দিলাম আর সামান্য মরিচের গুঁড়া দিলাইরাম, আর একটু ধনিয়ার গুঁড়া আমি দিলাইমু, আর লবণটাও আমি স্বাদ মতো দিলাইমু। লবণটা বেশি দেওয়া যাইত না, আসলে তিতো হয়ে যাব, সামান্য দিলাম। আর দিয়া হাত দিয়া বালাটিকে আমি এখন মশলাটা ডিমর গায়ে মাখাইলিমু। ডিমটে বালাটিকে মশলার মাঝে মিক্স করে নিলাম। আমার মিক্স করা শেষ হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানও আমি তেল নিমু, ডিমটারে বালাটিকে বাজমু। হালকা তেলের মাঝে আমি বাজি নিলাম। আর চুলার গ্যাসটা আমি একদম অল্প করে রাখছি। আর এখন আমি ডিম ভাজা শেষ হয়ে গেছে। আর ও তেলের মাঝে আমি পেঁয়াজ বাটা, পেঁয়াজ দিয়ে মশলা, ডিমর মশলাটা বুনমু। আমি 4 টেবিল চামচের মতো মশলা দিচ্ছি, পিতা দিলাম, পেঁয়াজ দিলাম, আর কারি পাউডার দিছি, মরচর গুঁড়া দিলাম হালকা করে, আর আমি একটু পাঁচফোড়নের গুঁড়া দিলাম। আর দিয়া আমি একটু মিক্স করমু। তেজপাতা দিলাম, 2টা তেজপাতা দিছি। আর আমি আদা রসুনের পেস্ট আমি 1 টেবিল চামচের মতো দিমু। আর লবণটা আমি স্বাদ মতো দিলাম। আর দিয়া মশলাটারে বালাটিকে খসাইমু। আমি আদা রসুনের পেস্ট 1 চামচ দিছি। আর এখন বালাটিকে খসাইমু। আর টমেটো কেচপ আমি দিমু, 2 টেবিল চামচের মতো টমেটো কেচপ দিলাম। চাইলে আপনি আস্তা টমেটোও দিতে পারবা। আর আমি টমেটো কেচপ দিলাইরাম। দিয়ে এখন বালাটিকে মশলাটারে আমি 10-15 মিনিট কষাইমু, পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধটা যাইতে করি।
খুবই মজার একটা রেসিপি আর খুবই সিম্পল। আশা করি পুরা ভিডিওটা দেখবা। এখন আমি ডিম দিয়া আরও 3-4 মিনিট বালাটিকে বাজমু মশলার মাঝে ডিমটারে। আর কাঁচামরিচ আমি 4টা দিলাম, 3-4টা দিলে হইব। আর এখন দেখো আমি বালাটিকে কষাইলাম ডিমটারে 3-4 মিনিটের মতো। আমি কোনো পানি ব্যবহার করলাম না। 3-4 মিনিট বাদে একটা প্লেটও পরিবেশন করলাম। দেখো খুবই মজার একটা রেসিপি, আশা করি ভালো লাগবো। আসসালামু আলাইকুম।